আমার রান্না করতে হয়, থালা বাসন মাজতে হয়, বাসন ঝাড় দিতে হয়। আমাকে স্টেশনে নামিয়ে দিয়ে চলে গেছে, ওই সোজাসুজি ট্রেনে উঠে চলে গেছে বইয়ের কাছে।
এই যে থালা বাসন মাজতে হচ্ছে ওকে।
আমার খুব কষ্ট হয়, ওরে দিতে চাই না, ও জোর করে যায়। আর আমার কোনো গা হাত পা ব্যথা হলে, জ্বর হলে, কোনো কষ্ট হলে বলে
তুমি থালা বাসন মাজতে যাও কেন? বাবা মাজতে চায় না
চাই আমি মাজতে দিই না, আমি মাজি।
কেন?
বাবার কষ্ট হয় তাই।
তোমার মা তোমাকে স্টেশনে রেখে দিয়ে চলে গেল
হ্যাঁ,
কি বলে নিয়ে
কতদিন আগে?
এক বছর হয়ে গেছে। আমাকে
আমার বাড়িতে করে যোগাযোগ করে মামারা?
আগে তো এখন আর করেই না।
ও
তোমাকে যখন স্টেশনে রেখে চলে গেল তখন তুমি কি করলে?
আমরা চলে গেছি, আমি চলে গেলাম। আমি বলছি আমিও যাবো তোমার সাথে, তা আমাকে নিল না।
ট্রেন উঠে গেল?
হ্যাঁ, বলেছে মামা বাড়ি চ, আমরা মামা বাড়িতে থাকবো, তারপর চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা। তুমি বাবার সঙ্গে অশান্তি হতো ফোনে?
তুমি মামা বাড়ি।
না না, বাবার সাথে অশান্তি হতো না। তারপরে মা ওই বাবা আসতো, বাবার সাথে ঠিক মতন কথা বলতো না। মুম্বাই থেকে তিনটে বাজতো, তারপরে বাবাকে খাবার দিত, চলে যেত বাবা।
মা কি ফোনে কথা বলতো কারোর সঙ্গে?
হ্যাঁ,
সেগুলো বাবা জানতো?
বাবা জানতো না। তারপরে আমি বাবাকে জানিয়েছি, তারপরে বলছে ও, তারপরে আর কয়েকদিন পরে এসেছিল।
হুম। সকাল থেকে সারাটা দিন আপনাদের কাটে এই বাবার ছেলে মিলে?
আমাদের সকাল থেকে ঘুম থেকে আমি উঠি পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে প্রথমে ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড় দিয়ে ঝাড় দিয়ে আমি ঘর ঘরটা ঝাড় দিই, ঝাড় দিয়ে ছেলে থালা বাসন মাজে, তারপরে বাজারে যাই, বাজার থেকে বাজার করে নিয়ে আসি।
হুম হুম।
কোনোদিন পরোটা খাই, কোনোদিন না খাই।
আচ্ছা, আপনার আপ
একবার কত সালে যেন চলে গিয়েছিল বেরেলিয়া স্টেশনে। আমার দিদি রেলের স্টেশন মাস্টার চাকরি করে, সেই পুলিশ দিয়ে সেই স্টেশনে আটকিয়ে রেখেছিল।
হুম হুম।
তারপরে আমরা খবর পেয়ে আমি আর আমার ভাই, আমার ছোট ছোট দুটো বাচ্চা রেখে আমি ভাইকে নিয়ে গিয়েছি যে না, ভাই বউ যখন ওখানে রয়েছে তাহলে নিয়ে আসবো। আমাদের সঙ্গে আসেনি, আমাদের সঙ্গে দেখাই করেনি।
এবার কি অন্য কারোর সঙ্গে গেছিল?
আমাদের হ্যাঁ, অন্য কারোর সঙ্গে চলে গিয়েছিল।
এবার অন্যজনের সঙ্গে। আবার
এবার কার সঙ্গে গিয়েছে সেটা জানি না।
এই বাড়ি থেকে তোমাকে তোমার মা নিয়ে গেল, বললো চল মামার বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর মামার বাড়ি গিয়েছিলে? মামার বাড়ি যাওয়ার ওখানে কদিন ছিলে?
সাত দিন ছিলাম,
সাত দিন মামার বাড়ি থাকার পরে কি হলো?
তারপরে পাঠিয়ে দিয়েছে, বলছে শানুকে নিয়ে যা, বাবাকে বলছিল।
আচ্ছা আচ্ছা, আপনি তো ছিলেন বাইরে, কি কাজ করতেন তখন?
হ্যাঁ, আমার কাছে আমি যখন মুম্বাইতে থাকতাম তো আমি মাস দুই তিন পর পরই বাড়িতে আসতাম, এসে দশ পনেরো দিনের ছুটি নিয়ে আসতাম।
হুম
আসলে পরে তখন আমার সঙ্গে দুই এক কথা হতো, আর আমি বলতাম যে ঘরে আসো ঘরে আসো, সবসময় এই ঘরটার মধ্যে ফোনটা নিয়ে পড়ে থাকতো।
হুম হুম
আর এইসব কথা যদি আমি শ্বশুর শাশুড়ি বলতাম, শ্বশুর শাশুড়ি কখনো প্রতিবাদ করতো না, ঠিক আছে।
হুম
আর আমি ওকে রাত দুটো তিনটে বেজে যেত এই ঘরে আসার জন্য সবসময় বলতাম, ও চেঁচামেচি করতো, এই ঘরে কখনো আসতে চেত না, ঠিক আছে।
হুম হুম
আর আজ আজকে থেকে না, ও প্রায় চার বছর ধরে অন্য জায়গায় লাইন করছে, আর চার বছর ধরেই ফোনে ফোনে যোগাযোগ করে ও সেইখানে চলে গেছে।
হুম। এবার এখন কোথায় আছে আপনি জানেন না?
না, আমি জানি না, এখনো জানি না, কিন্তু মাঝে মাঝে ছেলের কাছে ফোন করে, মেসেঞ্জারে ফোন করে বলে আমি অমুক দিন যাবো, এ করবো সে করবো, ওকে আর কি সান্ত্বনা দেয়।
আচ্ছা, মায়ের সঙ্গে কথা হয়েছিল তোমার এর মধ্যে?
হ্যাঁ, এর মধ্যে এখন হয়নি, আর কয়দিন আগে করেছিল।
কি বলছে?
বলছে আমি আসবো রং খেলার মধ্যে, তারপরে আর কিছু বলছে না, ফোনও করে না আর।
আচ্ছা, তুমি মাকে কি বলতে চাও?
মাকে বলতে যায় আসলে আহ, আমাদের ডিভোর্স দেখ, না আমাকে ভালো করে রাখো।
ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে ফোন করেছি, পাঁচ তারিখে আমার আমার সঙ্গে একবারই কথা হয়েছে, তারপরে আর কোনো কথা হয়নি।
হুম।
ফোনের সুইচ বন্ধ ছিল। শ্বশুরকে জিজ্ঞাসা করলাম, প্রথম বলে যে না আমার বাড়িতে আসেনি, তারপরে খানিকক্ষণ পরে বলল যে না আমার বাড়িতে এসছে, ওরা ঘুমিয়ে আছে।
হুম।
তারপরে সকালে যখন দশটার সময় আমি জ্ঞানেশ্বরীতে আসি মুম্বাই থেকে, তখন আমাকে বলে কি যে না তোমার ছেলের দ্বারা শুনো কার সঙ্গে এসছে, তারপরে বাদ বাকি ছেলে জানে।
হুম। হুম। হুম।
আর ফেব্রুয়ারির পাঁচ তারিখে না ছয় তারিখে বাড়ি আসার কথা ছিল ভাইয়ের। ভাই এসে দেখে যে বউ নেই, ঘরে তিনটে তালা দেওয়া রয়েছে।
হুম। হুম।
ছেলেকে বৈরগাছি নামিয়ে বৈরগাছি নামিয়ে ছেলেকে কার সঙ্গে পাঠিয়েছে বাপের বাড়ি জানি না, ও ট্রেন ধরে চলে গিয়েছে।
হুম।
আমরা জানি না, অনেকবার গিয়েছি ওর বাপের বাড়ি, গিয়ে ওর মার সঙ্গে, ওর বাবার সঙ্গে, ওর ভাইয়ের সঙ্গে কথা বলেছি, কিন্তু ওরা না কিছু বলতে চায় না, বলে আমরা জানি না।
হুম। হুম।
তাহলে তোমার মেয়েটা নিখোঁজ হয়ে গিয়েছে, তাহলে তুমি কেন জানো না, কেন বলছো না?
হুম। এখানে প্রচুর মানুষ আছে, তাদেরকে কি বলবে, সবাইকে কি বলবে?
উম, আসো তোমরা, আমার আমার মা যেখানে থাকে
বলবে আমার মা যেখানে
হ্যাঁ।
বাড়ি
তাদের খুঁজে আহ, আমার মাকে খুঁজে বের করো তোমরা।
কোথায়। মা বলেছিল যে আমার একটা ছেলে, ছটা মেয়ের পরে একটা ছেলে, আমি আমার আহ বৌমা সুন্দর দেখে আনবো। তা আমি মাকে সবসময় বোঝাতাম, মা সুন্দরের মধ্যে কিছু নেই, তুমি এই ধরনের মনোবৃত্তি এনো না, তুমি আহ ভাই যেরকম আহ সেরকমই আনো।
হুম।
তা বলে না, আমি গরিবের মেয়ে আনবো, আমি যাতে আমার ঘর আলো হয়ে থাকে, সুন্দর একটা বউ আনবো, সবাই বলবে না আমার ছেলের বউটা ভালো। সেই জন্য আমি আহ আর আমার ন দিদি দেখাশোনা করে বৈরগাছি মাঠপাড়ার আহ যুগল মণ্ডলের মেয়েকে, মেয়ের সঙ্গে আমার ভাই সুদীপ্ত পোদ্দারের বিয়ে আমি ঠিক করেছিলাম।
হুম। হুম। হুম।
তারপরে যাই হোক, সামাজিক বিয়ে হলো। বিয়ের পরে ভালোই দু তিন বছর ভালো ছিল। ভালো থাকার পরে যখন ফোনের ই হলো, ফোন চালু হলো, তখন থেকে আমার ভাই বউটা অন্যরকম হয়ে গেল।
হুম।
আমরা আসতাম, কথা টথা বলতো না, কিছু করতো না, রান্না বান্নাও করতো না।
হুম।
আমার মা শুধু আমার ওই ভাইয়ের বউর কারণেই আমার মা এখনো আমার মা বেঁচে বেঁচে থাকতো, কিন্তু ওই ভাই হ্যাঁ সঠিকভাবে করেনি, রান্না বান্নাও করেনি, শুধু ফোন নিয়ে ঘরের মধ্যে বসে থাকতো।
হুম। তাকে দেখাশোনা সঠিকভাবে যদি হতো।
আর আমার মা খাবার চাইলে রান্না বান্না করতো না, ই করতো না, কাজকর্ম করতো না, ঘর বাড়ি গোছাতো না, কিছুই করতো না।
কাজ করতাম তখন আমার সঙ্গে ভালো ব্যবহার করতো। আর আমি তো জ্ঞানেশ্বরীতে কাজ করতাম, তখন আমি যখন বাড়িতে আসতাম ও শুনতো, খুশি হতো, খুশি হয়ে আবার একটু অখুশি হতো, ঠিক আছে।
হুম।
আমাকে রান্না বান্না করে দিয়ে তাড়াতাড়ি বিদায় দিত আর কি বাড়ির থেকে, আর সঙ্গে সঙ্গে ফোন করতো, মানে অন্য জায়গায় ফোন করতো।
মানে আপনার
আর
আপনার বিয়ে কিভাবে হয়, দেখাশোনা করে না প্রেম করে?
হ্যাঁ, দেখাশোনা করেই হয়েছিল।
ওর ভাই একটা বউকে বিয়ে করেছে ভালোবাসা করে, আহ, বাচ্চা রেখে যে কি মস্তিতে আছে, কোন কোন মানে ইসে আছে সেটা আমরা বলতে পারবো না।
বাচ্চা রেখে উনি যে কি কাজ করে বেড়াচ্ছে উনিই জানে।
ও যে আমার ভাইয়ের থেকে, ভাইয়ের ছেলে থেকে কি পেয়েছে, ওখানে মজা মজা করে আছে, সেটা আমি বোঝাতে পারবো না। সেই জন্য বলছি আপনারা যতই তাড়াতাড়ি পারেন আমার ভাই বউ যাতে বাড়ি আসে, এসে আমার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে। সংসার যদি না করতে চায় তাহলে করো, না করুক, কিন্তু আমার ভাইকে তো কিছু একটা বলবে যে আমি তোমার সঙ্গে সংসার করব না, আমাকে কিছু করে দাও, আমি তোমার থেকে ভালো ছেলে পেয়ে গেছি বা কিছু পেয়েছি, সেটাও বলছে না।
হুম। হুম।
কিন্তু ভাইকে এইভাবে কতভাবে ঝুলিয়ে রাখবে।
চলে যাবে। দেখতেন এই বাড়িতে? আপনি কোথায় থাকেন?
আমার এই যে পাশে বাড়ি।
আচ্ছা।
আমি কি দেখি, এর মা ওই পেটে দুটো দিতে হয় দেখে ওই দুটো ভাতই রান্না করতো, ওই ঘর দরজা ঝাড় দেয়া মোছা টোছা কিছুই করতো না, আর শুধু মোবাইল টিপতো ঘরে বসে।
হুম। হুম। হুম।
আর এ পাড়া দিয়ে ঘুরে বেড়াতো। ও যদি বলতো যে মা আমাকে একটু পড়াই দাও, কয় কি আমি পারবো না, তুই একা পড়।
হুম। হুম।
হ্যাঁ, আর কত কি যা পাড়ায় যা ঘুরে আয়।
হুম।
মা ঘরে বসে ওই মোবাইল টিপতো।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত পোদ্দার, ছেলের নাম শানু পোদ্দার, স্ত্রীর নাম বিথিকা পোদ্দার।
আচ্ছা, আপনার হুম।
এখন কোথায় আছে সঠিক জানি না, একবার বলে আমি কাজে আছি, আর ছেলেকে বলে আমি গুজরাট আছি, আর ছেলেকে বলে ঠিক মতো পড়াশোনা করবি, আমি বাড়ি অমুক দিন যাব।
হুম।
খালি ছেলের এই দোয়ায় দেয় যে অমুক দিন যাব যাব, এইসব কথা বলে, আর কোনো কিছু বলে না।
খুবই কষ্ট হয়, ছেলেটার দিকে তাকালে আমাদের খুবই কষ্ট হয়।
কি চাইছেন?
হুম। চাইছি এখন যেটা করলে ভালো হয়, হয়, ও যদি না থাকতে চায় তাহলে সেইভাবে ডিভোর্সটা করে দিক ও, সেটাই চাই আমরা এখন।